হ্যালো বন্ধুগণ, আপনি কি ভালো একটু খাবার খুঁজতেছেন? আপনি কি ভালো মানের খাবার খেতে চান? আপনি কি ভালো মানের মিষ্টি চান? তাহলে আজই দেরি না করে চলে আসুন কুঠিরহাট দক্ষিণ বাজারে ইয়াম্মি ফুডে। এখানে আপনার পছন্দের সকল খাবার দাবার পেয়ে যাচ্ছেন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পেয়ে যাচ্ছেন। আজই দেরি না করে চলে আসুন ইয়াম্মি ফুডে।